ঋণ করে কোরবানি করা যাবে কিনা? কোরবানি দেওয়ার পর গোশত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কি কোরবানি দেওয়া যাবে? এগারো জন মিলে দুইটা গরু কিনে সবাই মিলে ভাগ করে নিলে কি কোরবানি হবে? পশু নিস্তেজ হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কিনা? কোরবানি পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি? কোরবানি পশুর গলায় মালা পরানো সম্পর্কে বলবেন। অনলাইন থেকে ডিসকাউন্টে গরু কিনলে কোরবানি হবে কিনা? আমরা আর বিলম্ব না করি না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে প্রবেশ করি। জামিল আহমেদ মাহদি, আপনি জানতে চেয়েছেন কোরবানি দেওয়ার পর গোশত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে? কোরবানি গোশত কি তিন ভাগ করে এক ভাগ গরিবদের দেওয়া জরুরি, নাকি পুরোটা নিজেরাই নিজেরাও খাওয়া যাবে? জামিল মাহাদি, কোরবানির গোশতের তিন ভাগ করা এটা আবশ্যক নয়, মুস্তাহাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে যেহেতু তিনটা শ্রেণীর কথা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা, অন্য আয়াতে আল্লাহ বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। তো এই নির্দেশনাগুলো থেকে বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শ্রেণীতে আমাদেরকে আপনার কোরবানি গোশতকে বন্টন করার জন্য নির্দেশনা দিয়েছেন, কিন্তু এটি কোনো আবশ্যিক নির্দেশ নয়, যার কারণে কেউ যদি এটাতে একটু হেরফের করেন, যেমন নিজে একটু বেশি রাখলেন গরিবকে একটু কম দিলেন, অথবা গরিবকে একটু বেশি দিলেন নিজে কম রাখলেন, অথবা সবগুলো গরিবকে দিয়ে দিলেন বা প্রতিবেশীকে দিয়ে দিলেন, তাতে কোরবানি হয়ে যাবে। একটু হেরফের করলেও কোরবানি হয়ে যাবে। এটার সাথে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার বিষয়টি আসলে নির্ভর করে না, আমরা এটাকে যতটা খুব সিরিয়াসলি দেখি। তামান্না আফরোজ জানতে চেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কি কোরবানি দেওয়া যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে, যেমনটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন। বাইহাকি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর তিনি কোরবানি দিতেন এবং তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ওসিয়ত করেছেন, অতএব তার পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে। সামিউল ইসলাম জানতে চেয়েছেন ঋণ করে কোরবানি করা যাবে কিনা? ঋণ করে কোরবানি করা যাবে, কিন্তু যিনি ঋণ করে কোরবানি করছেন তিনি ঋণ করে কোরবানি করার ক্ষেত্রে যদি তার পরবর্তীতে ঋণ পরিশোধের ভালো ব্যবস্থাপনা থাকে সেজন্য তিনি করতে পারেন। ইবাদত বন্দিগি Nek Amol এটা ঋণ করে করা যায়, আর্থিক ইবাদত নেক ঋণ করে আমরা দান করতে পারি, ঋণ করে আমরা কোরবানি করতে পারি, সেজন্য এটাও করা যায়। কিন্তু ঋণ করে কোরবানি করার জন্য যারা খুব বেশি আগ্রহী তারা ঋণ করে কি কখনো দান সাদকা, গরিব দুঃখীদেরকে টাকা পয়সা দেয়া, মসজিদ মাদ্রাসা দেওয়া, এগুলো তারা করেন কিনা? যদি কখনো সেগুলো না করেন তাহলে কোরবানির ক্ষেত্রে বিশেষভাবে ঋণ করে করার বিশেষ হেতু কি? যদি এমন হয় যেখানে গোশতটাই মুখ্য, তাহলে সেক্ষেত্রে আপনার এইভাবে কোরবানি ঋণ করে হোক আর ঋণ করা ছাড়া এমনি নিজের টাকা থেকে হোক করা উচিত নয়। এই জন্য উদ্দেশ্যের বিষয়টিকে আমাদের বারবার মাথায় রাখা উচিত এবং যেহেতু এটার ফিডব্যাক আমাদের বাসায় উঠে, অতএব মুখ্য উদ্দেশ্য যেন কোরবানির গোশত না হয় সেটি মাথায় রাখা উচিত। মৌলিকভাবে ঋণ করে কোরবানি করা জায়েজ রয়েছে। এমডি বোরহানুদ্দিন জানতে চেয়েছেন এগারো জন মিলে দুইটা গরু কিনে সবাই মিলে ভাগ করে নিলে কি কোরবানি হবে? এগারো জন মিলে যদি কোরবানি করেন দুটি গরু, তাহলে সেক্ষেত্রে তাদের কোনটাতে কতজনের ভাগ আছে এটিকে নিরূপণ করতে হবে। যদি এমন হয় যে সবগুলোতেই ফিফটি ফিফটি করে তারা ভাগ করেন তাহলে কোরবানি বিশুদ্ধ হবে না। কারণ হলো সেক্ষেত্রে একটা গরুতে সর্বোচ্চ সাত ভাগ করা যায়। তিনি তারা এগারো জন মিলে যদি দুইটা গরু করেন তাহলে তাদের দুইটা গরুতে হচ্ছে হলো আপনার এগারো ভাগ। এগারো ভাগ হলে আপনার তারা একটা গরুতে মানে এখানে ভাগটা সুষম হচ্ছে না। তার মানে আপনার যদি পাঁচ ভাগ পাঁচ ভাগ করে হয় একটা গরুতে, তাহলে সেটি একটা বিষয় হয়, দশজন। সাত ভাগ সাত ভাগ করে হলে আপনার চোদ্দ ভাগ হয়, তাহলে সেক্ষেত্রে তারা সমান সমান নিতে পারেন এবং চোদ্দ ভাগ করে নিতে পারেন। অর্থাৎ চোদ্দোটা নামের তরফ থেকে হতে পারে বা তার কমও হতে পারে, দশটা হতে পারে, বারোটা হতে পারে। কিন্তু এগারো জন মিলে যদি দুইটা গরু কিনেন, সেক্ষেত্রে কোন গরুতে কতজনের তরফ থেকে দিচ্ছেন এবং পূর্ণাঙ্গ একটা অংশ অথবা একাধিক অংশ, এটার টাকা একজনে দিবেন এবং সেটার দায়িত্ব একজনে নেবেন, এরকম হতে হবে। এমন হতে পারবে না যে একটা অংশ সেটার ভাগ কয়েকজন মিলে নেবেন, একাধিক ব্যক্তি নেবেন, এভাবে দিলে কোরবানি হবে না। আব্দুর রহমান জানতে চেয়েছেন, পশু নিস্তেজ হওয়ার আগে চামড়া ছাড়ানো যাবে কিনা? পশু নিস্তেজ হওয়ার আগে যদি চামড়া ছাড়ানো হয় তাহলে এই কাজটি অন্যায় এবং অনুচিত কাজ, যেটা অনেক সময় কসাইরা করে থাকেন। একাধিক পশুর কাজ তারা ধরেছেন, সেজন্য তারা এটি করে থাকেন। আগে থেকে কসাইদের সাথে এই বিষয়গুলো নিয়ে বোঝাপড়া করে নেওয়া উচিত এবং কোনো অবস্থাতেই আপনার পশুকে এভাবে কষ্ট দেওয়া উচিত না। অকারণে পশুর প্রতি অমানবিক আচরণ করা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে গুনাহের কথা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক পশুর প্রতি, সবকিছুর প্রতি আমাদেরকে ইহসান করার নির্দেশ করেছেন। এমনকি যখন জবে করব তিনি বলেছেন, ওয়াইদা যাবাহতুম ফাহসিনু যিবহাতা, জবে করলে জবাকৃত পশুর প্রতিও তোমরা ইহসান করবে এবং ছুরিকে ভালো করে ধার দিয়ে নিবে, যাতে করে অহেতুক তাকে বেশি সময় ধরে পচাতে না হয়। সেখানে পশুর প্রাণ বাহির আগে থেকে চামড়া ছেলা শুরু করা, রগ কাটা, এগুলো অত্যন্ত গর্হিত কাজ, এটা অনেকেই করে থাকেন। আমরা যথাসম্ভব নিজের জায়গা থেকে সাবধান থাকবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মাহতাব আহমদ জানতে চেয়েছেন, কোরবানির পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি? শরীয়ত অনুযায়ী নিয়ম হলো সে বাচ্চাকেও জবে করে দেওয়া, যদি আপনার খেতে ইচ্ছা না করে না খেলেন। আব্দুল নূর জানতে চেয়েছেন, কোরবানির পশুর গলায় মালা পরানো সম্পর্কে বলবেন। মালা পরিয়ে যদি নিজের ইয়ে জাহির করা হয় যে আমার কোরবানির পশু এটি, মানুষ জানবে, এবং অনেকে আপনার ফুলের মালা ডালা ইত্যাদি পরিয়ে থাকেন মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, এই কাজগুলো অনুচিত, অন্যায় এবং নিজের নিয়তের বিশুদ্ধতা যেটি আছে তার পরিপন্থী কাজ, এগুলো করা উচিত নয়। আর যদি নিছক গরুকে আপনার মায়া করে বা আপনার স্নেহ করে মালা পরানো হয় সেটি ভিন্ন বিষয়, কিন্তু সচরাচর আমাদের সমাজে যে মালা টালা পরানো হয় এগুলো এক ধরনের আপনার কি বলা যায় লৌকিকতা, এটা এক এক ধরনের প্রদর্শন ইচ্ছা থেকে হয়ে থাকে। আমরা সেগুলো না করার জন্য পরামর্শ দিব। কামরুজ্জামান মারুফ জানতে চেয়েছেন, অনলাইন থেকে ডিসকাউন্টে গরু কিনলে কোরবানি হবে কিনা? অসুবিধা নেই, আপনি কোরবানি গরু কেনার পর যিনি বিক্রি করেছেন তিনি আপনাকে ডিসকাউন্ট দিলে আপনি সেটি গ্রহণ করতে পারেন। আপনি তো কোরবানির পশু টাকা দিয়ে কিনে নিচ্ছেন, ডিসকাউন্ট দিলে তিনি তার ডিসকাউন্ট আপনি নিতে পারেন।